আসসালামু আলাইকুম। এই হচ্ছে কাটিমন মাদার গাছ, ফলসহ। এক একটা গাছে 10-15 পিস করে ফল আছে। তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, চারটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা। আবার মুকুল এসেছিল, এই বাতাসেই নষ্ট হয়ে গেছে। এই আমাদের মাদার গাছ দেখেন, মাশাআল্লাহ। এই যে আরও দেখেন, এটা তো অনেক আম, ফলের ভারে গাছ হাইলে গেছে, আর এটাতে ভরপুর মুকুল। চারার উচ্চতা 8-9 ফিট হবে ইনশাল্লাহ। এই যে আমার হাত দেখেন, আমার হাত থেকে উঁচা, তাই তো অবশ্যই 9 ফিট প্লাস আছে। দূর থেকে ভিডিও ধারণ যাতে সম্পূর্ণটা আসে, বাইরে দেওয়া আছে। প্রত্যেকটা পাতার ভাঁজে ভাঁজে নতুন। আর এটা হচ্ছে বাড়ি চার। দেখেন কতগুলো আম আছে এই গাছটাতে, কমপক্ষে 20-25 পিস আম আছে। এটাও মাদার গাছ। এদিকটাতে দেখাই কাটিমন, এই যে মাদার গাছ সেম টাইপ, এটাতে আরও বেশি আম, প্রত্যেকটা পাতার ভাঁজে ভাঁজে আম। দেখেন কতগুলো আম লাগবে। এটা গাছ একটু ছোট, 6-7 ফিট উচ্চতা, 7 ফিট হবে। আম আছে 12-14 পিস। এই যে আম, শুধু আম আর আম। গাছের গোছা অনেক মোটা।